তোমরা কি SSC ছাব্বিশ সামনের এক্সাম নিয়ে চিন্তা হচ্ছে? কিভাবে এগিয়ে থাকতে পারো সামনের এক্সামগুলোতে, এটা নিয়ে এখন আলোচনা করব। আগে চিন্তা করো তুমি আসলে কেমন ফলাফল চাও, এ প্লাস চাও, এ গ্রেড চাও, নাকি এ মাইনাস? ওকে, তোমাদের টোটাল সাতটা অধ্যায় আছে। এর মধ্যে এই প্রথম অধ্যায় কখনো একটা কোশ্চেন, একটা ফুল সেট কোশ্চেন আসে না এই প্রথম অধ্যায় থেকে। হ্যাঁ, হয় প্রথম আর এই দ্বিতীয় অধ্যায় কম্বাইন্ড আসে, না হলে দ্বিতীয় আর তৃতীয় কম্বাইন্ড আসে। হ্যাঁ, চতুর্থ অধ্যায় মাঝে মাঝে পুরোটা এক সেট কোশ্চেন আসে, আর না হলে এই দুই বা তিনের সাথে কম্বিনেশন করে আসে। তার মানে এই চারটা, এই যে প্রথম চারটা চ্যাপ্টার, এটা তুমি একটা একটা করে চ্যাপ্টার যদি পড়ো তাহলে, আর এখানে এই যে সপ্তম, অষ্টম, দশম, তরঙ্গ, শব্দ, আলোর প্রতিফলন, স্থির বিদ্যুৎ, এইসব চ্যাপ্টার থেকে ফুল এক সেট কোশ্চেন থাকে। ওকে, তার মানে আমি বললাম যে এই তিনটা চ্যাপ্টার থেকে ফুল এক সেট করে কোশ্চেন থাকে, তাহলে তোমরা যদি তিনটা চ্যাপ্টার পড়ো তিনটা কোশ্চেনই পাবা। বাট এই প্রথম চার চ্যাপ্টার থেকে তোমরা চার চ্যাপ্টার পড়লে যে চার সেট কোশ্চেন পাবা, জিনিসটা কিন্তু এমন না, ঠিক আছে? কম্বিনেশন হয়, নর্মালি দুই আর তিনের কম্বিনেশন বেশি হয়, চার থেকে মাঝে মাঝে ফুল এক সেট কোশ্চেন আসে। ওকে, এজন্য এখন আসি, যারা এ মাইনাস পাইতে চাও তারা যদি এই যে লাস্টের তিনটা চ্যাপ্টার পড়ো আর এইখান থেকে দুই আর তিন পড়ো, তোমরা ইজিলি পাবা। ওকে, এবং যারা এ গ্রেড পাইতে চাও তারাও এই প্যাটার্ন ফলো করবা, সমস্যা নেই, রেজাল্ট কাছাকাছি আসবে, একটু ভুলের কারণে এ গ্রেড আর এ মাইনাস হবে, ঠিক আছে? তার মানে লাস্টে যে এই যে এই তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার মাস্ট, এইখান থেকে তোমার তিরিশ পাওয়ার পসিবিলিটি আছে। ওকে, আর যারা এ প্লাস পাইতে চাও তাদের তো সবই পড়তে হবে, মাস্ট, অবশ্যই সব পড়তে হবে। এর মধ্যে থেকে তোমরা দুই তিন এটা পড়বা এখন, আর তোমাদের টেস্ট পরীক্ষার পর তোমরা চাইলে এক আর চার পড়তে পারো। ওকে, কারণ যেহেতু দুই তিন থেকেই বেশি কম্বিনেশন দেয়, তো টেস্টে হয়তো এইখান থেকে কম্বিনেশন দিবে, তো টেস্টে যদি সময় কম থাকে ভালো করার জন্য দুই তিন পড়তে পারো, আর এখান থেকে সাত আট দশ, আর টেস্টের পরে তোমরা এক চার ইজিলি পড়তে পারবা তখন। ওকে, আর যারা তোমরা এ পাইতে চাও তারা এই তিনটা তো মাস্ট পড়বা, আর এইখান থেকে যতটুকু পারো কভার করবা, তারপরে বাকিটুকু টেস্টের পরে পড়বা, তাহলে অনেক আগায় থাকবা। ওকে, গুছিয়ে পড়তে থাকতে পারো আমাদের সাথে। আমাদের প্রিমিয়াম ব্যাচে ভর্তি হতে যোগাযোগ করো নিচের দেওয়া নম্বরে, এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারবা। ওকে।